মরা মানুষ অত কথা কন না, সমস্যা হবে।
ওই ভাবি তাড়াতাড়ি বাইরে হও, ভঙ্গি লাগাইতে নাকি কিস্তির টাকা দেবা না? টাকা কি তোমার বাপের?
ও সকিনা বিবি, ঘরের থেকে বাইরে হও, কিস্তির টাকা আমার কাছে দাও না, স্যারের ডাইনে আইছি।
ওই ভাবি তাড়াতাড়ি বাইরে হও, ভঙ্গি লাগাইতে নাকি কিস্তির টাকা দেবা না? টাকা কি তোমার বাপের?
জলে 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 জুনাকি আমি এদের খাবো কি? হ্যাঁ হ্যালো বানরা কিস্তি জন্য ঘুরতেছে।
অত কথা না, ছেলেটাকে আগে একা পায়ে মেরে দিছো, আজকে আমি টাকাটা নিয়েই যাবো।
জানেন ভাই?
হ্যাঁ? কি আর ভাই, স্যার স্যার
জানেন স্যার, সকিনা বিবি একটুও ভালো না, টাকা দিতে চায় না।
ওই দিন আমার জানি মেরে লোকজন এনে তুলে নিয়ে যেতাম।
মরে গেছে বলে খুব তেজ দেখাচ্ছে, তো আজকে বাইসে থাকতে আমাদেরকে দেখে নিতাম।
মরা মানুষ অত কথা কন না, সমস্যা হবে।
এই সকিনা ভাবি টাকা দাও, টাকা আজকে নিয়ে যাবো। জামাই মরছে তো কি হয়েছে?
এ গুলাম, তুই খুব করতেছিস, কিস্তি আমার নামে না, আমার জামার না, আমার কোষ আমার জামাইয়ের কোয়া।
আজকে আমার ভাই মারছে বলে তোমরা খুব করছো।
এই মানুষ ওটা তোর ভাই না, ওটা তোর বাপ। ও কিছু মনে করো না ভাই, ছোট মানুষ তো, বাপ মরে গেছে, খুশিরে চলে গেছে, কিছু মনে করো না।
আয়, তার সঙ্গে কথা হবে না, ওই লাশ নিয়ে যাবো না টাকা নিয়ে যাবো।
এ স্যার, এ কি কন স্যার, আপনি কি বিয়ে বাড়ি আইছেন নাকি? আর সকিনা বিবি, আপনি কি পাগল হয়ে গেছেন, সওয়ালের দোষ দিচ্ছেন?
মরেও শান্তি নাই, কানের গোড়া বগর বগর করে।
আব্বা তাহলে বিকালে বিস্কুট টিস্কুট আনবা না?
এই বেটা, তোর বাবা মরে গেছে, বিস্কুট আনবি কোন জায়গা থেকে?
স্যার টাকাটা না নিলে হয়তো সওয়ালটা বিধবা হয়ে গেছে।
কোষ কি কোষ, সবাল বিধবা হবে, সবালের মা বিধবা হবে।
স্যার আপনারা তো আমার ভাবির কষ্ট হলো বুঝলেন না, এই দেখেন কি অবস্থা।
এই স্যারা, এটা তো ভাবি না, এটা তোর মা হয়। তাহলে বানাসতে বাল, তুই কইস কি?
আবার কথা কই, মরা মানুষ হত কথা কন কা, কথা করলে আর বাঁচবেন না।
ভাই অত কথা বুঝি না, কিস্তি দিতে পারবো না, কিস্তি হলে গাদার আব্বার নামে। হে গেদা আয়, তোর আব্বা বুঝুক, আয়।
মা ওকে মারবা না?
না, ওকে মারা লাগবে না, তুই আয়। আর শালিরা আমার কষ্ট বুঝলি না, এখন আমার উপায়?
উপায় নেই, নগদ আছে,
রকেট আছে, ব্যাংক আছে, চল তোকে আজকে নিয়ে যাবো।